রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে দিনের দাওয়াত দিয়েছেন, রাতের ঘুম নাই, দিনের আরাম নেই। এইভাবে যখন মানুষদেরকে দিনের দাওয়াত দিয়ে ইসলামের ছায়াতলে নিয়ে আসতেছেন, তখন একদিন মক্কার কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। আসার পরে বলল, ইয়া মুহাম্মদ, ইতিপূর্বেও আমরা ইতিহাস থেকে জানতে পারি যে নবী রাসূলগণ যারা এসেছিলেন তারা তাদের উম্মতদেরকে এমন কিছু মুজেজা, এমন কিছু জিনিস দেখাইছেন যার দ্বারা তাদের নবুয়তির প্রমাণ পেয়েছেন এবং তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা চাই আপনিও আমাদেরকে এমন একটি মুজেজা দেখান যার দ্বারা আমাদের বিশ্বাস হয় আপনি আল্লাহ কর্তৃক একজন প্রেরিত রাসূল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি দেখতে চাও? তখন মক্কার কাফের বেঈমানরা তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যে চাঁদ দেখা যাইতেছে 14তম পূর্ণিমার চাঁদ, যেই চাঁদটি জলমল করতেছে, ওই চাঁদকে যদি আপনি দ্বিখণ্ডিত অর্ধেক করতে পারেন, তাহলে আমরা এখানে যারা আসছি সকলে মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথা শুনিয়া মনের ভিতরে একটা দরদ কাজ করলো যে দেখি এই সমস্ত মানুষদেরকে চিরস্থায়ী জাহান্নাম থেকে জান্নাতবাসী কিভাবে করা যায়। সেই জন্য আল্লাহ তাআলার কাছে তৎক্ষণাৎ উনি আল্লাহ তাআলার সাথে কালেকশন লাগাইলেন, আল্লাহর সঙ্গে কথা বললেন, দোয়া করলেন যে আল্লাহ, আমি তাদেরকে এই মুজেজাটুকু দেখাইতে চাই, আপনি আমার সহায় হন। তো আল্লাহ তাআলার অনুমতি পাওয়ার পরে বললেন, ঠিক আছে, তোমরা সবাই যদি রাজি থাকো যে তোমরা দ্বীন ইসলাম গ্রহণ করবে, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাইতেছি। সেখানে অনেক সাহাবায়ে কেরামও ছিলেন, মক্কার অনেক কাফের বেঈমানরা ওইখানে জড়ো হয়েছিলেন এই দৃশ্য দেখার জন্য। সবাই চাঁদের দিকে তাকিয়ে আছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার সাহায্যে উনি শাহাদাত আঙ্গুলিকে উঠিয়ে আকাশের চাঁদের মধ্যবর্তী বরাবর এইভাবে রেখ টানলেন। টানার সঙ্গে সঙ্গে পৃথিবীবাসী মানুষ, পশু পাখি, জিন ইনসান সবাই পরিষ্কারভাবে তারা দেখতে পারল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদের একটা টুকরা পশ্চিম দিকেই থেকে গেল, আরেকটা টুকরা পাহাড়ের এক পার্শ্বে গিয়ে পড়ে রইল। সবাই দেখতেছে নিজের চক্ষু দ্বারা। আবার ওই দুই চাঁদের টুকরা দুটি আবার একত্রিত করে দিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমাদের কথা অনুযায়ী চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি, এইবার তোমাদের পালা, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। তখন মক্কার বেঈমান কাফেররা তারা বলল, আমরা আসছি এখানে দেখার জন্য। তখন তারা তৎক্ষণাৎ অস্বীকার করলো যে আপনি জাদু করেছেন আমাদেরকে, আমাদের চোখের মধ্যে আপনি মন্ত্র করেছেন, জাদু করেছেন, এই জন্য আমরা এই চাঁদকে দ্বিখণ্ডিত দেখেছি, নাউজুবিল্লাহ। এই জন্য আপনি একজন জাদুকর, কারণ এই চাঁদ দ্বিখণ্ডিত করা কোনো জাদুকর ছাড়া এর দ্বারা কশিনকালেও সম্ভব নয়। এই জন্য মহান আল্লাহ তাআলা হলেন হেদায়েতের মালিক, হেদায়েত আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তারা এইরকম একটা জীবন্ত মুজিজা দেখার পরেও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কারণ তাদের ভিতরে তাদের কপালে হেদায়েত ছিল না। এই জন্য আমরা যারা ইমানদার মুসলমান হয়েছি, আমরা যদি ইসলাম এবং মুসলমানিত্ব বোঝার পরেও আমরা আমলের দিকে অগ্রসর হতে না পারি, তাহলে আমাদের জন্য দুর্ভোগ, আমাদের জন্য রয়েছে জাহান্নাম, ক্ষতিগ্রস্ত বাসস্থান। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান এবং আমলগুলি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন।